ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, বান্দা বান্দিরা, নিশ্চয়ই নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা বিভিন্ন খারাপ কাজ থেকে বিরত রাখে একমাত্র নামাজ। যার নামাজটা সহি হয়ে যাইবে, যার নামাজটা সুন্দর হয়ে যাইবে, যার নামাজের ভিতরে খুশি খুশি থাকবে, যার নামাজের ভিতরে আল্লাহ তাআলার ভয় ভীতি থাকবে, আল্লাহ রব্বুল আলামিন জানায়,
বান্দা, তুমি এইটা ভাবিও না
তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে বেহুদা সৃষ্টি করেছি। না না না, তুমি এইটা ভাবিও না তোমাকে বেহুদা সৃষ্টি করা হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন তোমার কোনো কাজ নাই। না না না, এইটা ভাবিও না। দুনিয়ার মানুষ যখন একটা বিল্ডিং তৈরি করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তা ওই বান্দা বান্দির বিল্ডিংয়ের পিছনে বিভিন্ন মেহনত থাকে, তার বিভিন্ন উদ্দেশ্য থাকে। থাকে কি থাকে না বলেন? বিভিন্ন উদ্দেশ্য থাকে। আমরা এই মসজিদঘর যখন নতুন করে নির্মাণ করে বড় করে করব, তখন আমাদের একটা উদ্দেশ্য থাকে, আমরা একটু নামাজ পড়া নামাজ কালাম পড়ে আরাম পাবো, মসজিদটা দেখতে একটু ভালো লাগবে, সবার তো মনে চায় কি কন, চাই কি চায় না?
আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, বান্দা,
দুনিয়ার জমিনে বান্দা যখন কোনো কাজ করে ওই কাজের পিছনে এরকম উদ্দেশ্য থাকে। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, বান্দা, দুনিয়ার জমিনে আমি তোমাকে পাঠাইছি, আমার উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য? দুনিয়ার জমিনে যাইয়া তুমি আমি আল্লাহ ইবাদত করবা। কি ইবাদত করবা? আমি আল্লাহ তাআলার দাসত্বগিরি করবা। এর জন্য অন্য আয়াত আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, বান্দা,
দুনিয়ার জমিনে আমি তোমাকে দুনিয়ার জমিনে তোমাকে আমি সৃষ্টি করেছি, জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য। আমরা গোলামি করব কার? জোরে বলেন, আমরা গোলাম কার?
দুনিয়ার মানুষের পিছনে গোলামি করা লাভ নাই।
দুনিয়ার মানুষ একদিন দুই দিন আপনার মৃত্যুবরণ করার পর দুই দিন একদিন মনে রাখবে, তিন দিনের পর আপনার তিন দিন না খাওয়ান না, তিন দিন চার দিনের খাওয়ানোর ব্যবস্থা হয়ে যাইবে। কিন্তু এক বছর পর, এক মাস পর, এক বছর পর আপনার আমার নামগঞ্জ থাকবে না।
আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, বান্দা,
দুনিয়ার জমিনে আমি তোমাকে বেহুদা সৃষ্টি করি নাই, একমাত্র সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য। জোরে বলেন, কিসের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন? একমাত্র আল্লাহ তাআলার গোলাম যদি হইতে পারো, আল্লাহ রব্বুল আলামিন জানাতে বান্দারে, যদি আমার গোলাম হইয়া মৃত্যুবরণ করতে পারো, তোমার জন্য কবর হাসর পুলসিরাতের রাস্তা সহজ করে দিব।
আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার কত টাকার মালিক হইছেন,
কত বিল্ডিং বিল্ডিং অট্টালিকার মালিক হইছেন, এটা আপনার আপনাকে আমাকে চাইবে না। আপনি আমি ধনী ছিলাম না গরিব ছিলাম, এই জিনিস আল্লাহ রব্বুল আলামিন চাইবে না।
মন খারাপ করার কোনো কারণ নাই মুসলমান ইমানদার।
আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন।